হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শিবিরে দাঁড়ায়া আল্লাহর প্রশংসা রাসূলুল্লাহর উপর দরুদ সালাম পড়িয়া বলল, মানুষের মন একটু নরম হয়। ও কুফা নগরীর মানুষ, এ কুফার মানুষেরা জাননি মান আনা আতালাম মান আনা, জাননি রে আমি কে? মনটা নিয়ে যদি একটু নরম হয় তাদের, বুঝেন নাই কথা? তিনি বলতে লাগলো, তোমরা জানো নি আমি কে? আনা সিবতু রাসূলিল্লাহ, আমি দুনিয়ার জমিনে সাইয়্যিদুল মুরসালিন, নবীদের সরদার, আল্লাহর বন্ধু রহমাতুল লিল আলামিনের আদরের নাতি। মানে একটু কথাগুলারে রস কষ লাগায় ইমাম হুসাইন বলতে লাগলো, আতালাম মান আনা, জানো নি রে আমি কে? আনা ইবনু বিনতে রাসূলিল্লাহ, আমি রাসূলুল্লাহর কন্যা, জান্নাতের নারীদের সরদারিনী খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহার সন্তান। আতালাম মানানা, জানো নি রে আমি কে? আনা ইবনে আলী ইবনে আবি তালেব, আমি হইলাম রাসূল ইসলামের চতুর্থ খলিফা, তোমাদের সবার প্রিয় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। জানো রে আমি কে? আনা সাইয়্যিদু শাবাবি আহলিল জান্নাহ, আমি হইলাম জান্নাতের যুবকদের সরদার, যেই ঘোষণা তোমাদের নবী রহমাতুল লিল আলামিন আমার ব্যাপারে দিয়েছে। আল্লাহু আকবার। এই কথাগুলা বললে বলেন তো শরীরের ভিতরে যত মানে যাই কিছু আছে, আর কোনো কিছু কাজ করার কোনো সিস্টেম আছে? এই কথাগুলা বলার পরেও দেখলো তাদের মন ভরে, মন গলে নাই। এইভাবে অনেক কথা বলার পরে তিনি শিবিরে গেলেন, তার বোন, তার স্ত্রী, সন্তানদের সাথে পরামর্শ করলেন কি করা যায়, সালেন্ডার তো করব না, স্যালেন্ডার তো করব না। যেখানে রসুল বলছে আনামিন হুসাইন ও হুসাইন মিন্নি, হুসাইন আমার রক্ত, আমি হুসাইনের রক্ত। আল্লাহু আকবার। হুসাইন আমার অংশ, আমি হুসাইনের অংশ। হুসাইন আমার, আমি হুসাইনের। হুসাইন আমার ভিতরে জুদা, আমি হুসাইনের ভিতরে জুদা। সেখানে আমি তো সারেন্ডার করতে পারি না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বাইর হইলেন, বাইরিয়া বললেন আমরা বায়াত নিব না, মদিনায়ও যাব না, আমরা যুদ্ধ করব। আল্লাহু আকবার। আরো জোরে বলি আল্লাহু আকবার।
কত বড় কলিজা, কত বড় সাহস, কত বড় ইমানি পাওয়ার থাকলে মাত্র 72 জন, ওই সেখান থেকে একজনও আসে না। তবে একজনের নাম ইতিহাসে পাওয়া যায় হুর বিন ইয়াজিদ, একজনের নাম পাওয়া যায়, অনেক বড় কমান্ডার। তাদের যখন এই বক্তব্য দিছে হুসাইন আমি কে, তখন তার মন গলে গেছে। বক্তব্য আছে, কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সামনে যখন দাঁড়ায়া যাবা, রাসূলুল্লাহর আদরের নাতি হুসাইনকে হত্যা করার কারণে তোমাদের চেহারাটা রাসূলুল্লাহর সামনে কেমনে দেখাবা? আল্লাহু আকবার। এ হুর বিন ইয়াজিদ এই বক্তব্য হইন না, দরদ লাগিয়া গেছে, তাদেরকে ছুড়িয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দলে আইসা পড়ছে। কোন সুবহান, একজন বড় সেনাপতি, অনেক বড় সেনাপতি, যোদ্ধা। যাই হোক, যুদ্ধ শুরু হয়ে গেল। কষ্ট হইতেছে আপনাদের কি? অল্প একটু চলবে? আর আমার চুম্বক কথাগুলো এরপরে আসতেছে, চুম্বক কথাগুলা, মানে এজিদ কত বড়, কত বড় নালায়েক, নাফরমান, কত বড় বদমাইশ, এরপরে কথাগুলো আসতেছে। আমি ফিনিশিং এ এই কথাগুলো বলে দিচ্ছি।